নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? সবাই আশা করি ভালো আছেন। নতুন আরও একটি ব্লগ নিয়ে আমি স্টার্ট করলাম আমার চ্যানেল প্রণব ট্রাভেলার্সের মাধ্যমে। তো এখন কিন্তু আছি আমরা বালাসোর ডিস্ট্রিক্টে এবং বালাসোরের আমার ঠিক এদিকেই দেখতে পাচ্ছেন, এটাই কিন্তু মেন রোড, এটাই হচ্ছে Howrah Chennai N H sixteen road. তো এনএইচ সিক্সটিন বুঝতেই পারছেন, পুরো যারা পুরী যারা যান বা আপনারা দক্ষিণ ভারত যারা যান, এই এটাই রোড। তো এই ঠিক মেন রোডের কাছেই কিন্তু আমরা হোটেল নিয়ে নিয়েছি, এখানে কাছেই রয়েছে হোটেল। আর এই জায়গাটা হলো বালাসোর জেলার মধ্যে এবং বালাসোর টাউনটা এখান থেকে বেশি দূরে নয়, এটা হলো খন্তাপাড়া। আমরা নিয়েছি এই যে হোটেল দেখতে পাচ্ছেন, এই যে হোটেল সন্তোষ। তো এই হোটেল সন্তোষেই আমরা থাকবো এবং এখানে লাঞ্চ টাঞ্চ করবো একটু। আজকে আমরা থাকবো, তারপরে আমরা সাইট সিন, আমরা বিভিন্ন জায়গা রয়েছে সেই সমস্ত সাইট সিনও আমরা করবো। তো চলুন আপনাদের একটু দেখিয়ে দিই কেমন এই হোটেলটা। এইদিকে দেখুন, এটা হচ্ছে সোজা চলে গেছে, এটা হচ্ছে হাওড়া, এই যে গাড়িগুলো আসছে, এবং বালাসোর এদিকেই। আর এদিক থেকে সোজা চলে গেছে এদিকে পঞ্চলিঙ্গেশ্বর। পঞ্চলিঙ্গেশ্বর এখান থেকেও কিন্তু আপনারা ঘুরে আসতে পারেন কাছাকাছির মধ্যেই। আর সোজা এই রাস্তাটা চলে গেছে একদম দক্ষিণ ভারতের দিকে, চেন্নাই বা কন্যাকুমারী বা হায়দ্রাবাদ বা পুরীতেও চলে গেছে, পুরী ভুবনেশ্বর এটা দিয়ে। আর এই যে দেখুন এখানে লেখা রয়েছে এটা হোটেল সন্তোষ, এই তার ঘর। এখানে কিন্তু থাকা খাওয়ার দুটোই ব্যবস্থা রয়েছে, এসি নন এসি সব রকমের রুম রয়েছে। তবে একটা কথা বলে দিই, যারা কলকাতা বা হাওড়া থেকে যারা আসছেন, হয়তো রাত্রেবেলা পুরীর থেকে আসার পথে দেরি যদি হয়ে যায় তাহলে অবশ্যই এখানে রেস্ট নিতে পারেন বা রুম নিয়ে নিতে পারেন, এবং এখানে খাওয়া দাওয়ার সব কিছুই ব্যবস্থা রয়েছে। বা কলকাতা থেকে যখন আপনারা আসবেন, পুরী যখন যাচ্ছেন, রাস্তায় যদি দাঁড়ানো থাকে, এই যে হোটেল সন্তোষ রয়েছে, আমার এই যে নাম্বার যে রয়েছে স্ক্রিনে যে উঠছে, এই নাম্বারে কল করে আপনারা কিন্তু বুকিং করে নিতে পারেন রুম। তো এখানে সব কিছুর ব্যবস্থাই রয়েছে এবং রুমও রয়েছে বেশ কিছুগুলো। বা একটা দিন থেকে এখান থেকে আপনারা সাইট সিন পঞ্চলিঙ্গেশ্বর, খুমকুট ড্যাম, বিশ্বেশ্বর পাহাড়, তাছাড়া নীলগিরি রাজবাড়ি, নীলগিরি জগন্নাথ মন্দির, ইমামি জগন্নাথ টেম্পল, সব কিছুই কিন্তু এখান থেকেই করা যায়। এটাই হলো হোটেল সন্তোষ। উপরে লেখাও রয়েছে উড়িয়া এবং বাংলাতে লেখা রয়েছে, দেখুন হোটেল সন্তোষ। এই যে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু কমন বাথরুম রয়েছে। যারা গাড়ি টাড়ি রেখে এখানে যদি খাওয়া দাওয়া করতে চান তাহলে খাওয়া দাওয়া করে বাথরুম টাথরুমও করে নিতে পারেন। এখানে দোতলা বিল্ডিং। তো চলুন আপনাদেরকে এখন ভেতরে নিয়ে যাই। তো এই যে দেখুন এখানে লেখা রয়েছে চেক আউট টাইম দশটা, সকাল দশটার সময় চেক আউট। আর এই এখানে কিন্তু আপনারা খাওয়া দাওয়া করতে পারেন। দেখতেই পাচ্ছেন চেয়ার টেবিল পুরো সাজানো রয়েছে এখানে, পরিষ্কার পরিচ্ছন্ন একদম। এটা রিসেপশন, আর এই দিকে রয়েছে রুম, আর তাছাড়া এদিকেও রয়েছে, এখানেও খাওয়া দাওয়া করা যায়। সামনের এটা হচ্ছে কিচেন রুম।
কিচেন রুমে এখানে রান্না বান্না চলছে দেখুন, এই যে সবাই আছেন, গেস্ট আছেন, সবাই দাদা আছেন, মোটামুটি এখানে রান্না বান্না এখন চলছে। এইখান থেকে রান্না বান্না হয়, সার্ভ করা হয় একদম। আপনারা চাইলে আপনারা এখানে বসে খাওয়া দাওয়া করতে পারেন। তাছাড়া রয়েছে এসি কেবিন রয়েছে, দেখতে পাচ্ছেন এই যে এসি কেবিন, আপনারা এখানে এসির মধ্যে থেকে খাওয়া দাওয়া করে নিতে পারেন। এই যে চেয়ার টেবিল সব কিছুই রয়েছে এখানে দেখুন, বেসিন রয়েছে সামনেই, আর এই যে এসি চলছে। রুমটিও বেশ কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন, একদম উডেন ফার্নিশ করা, দেখতেই পাচ্ছেন। উপরের সিলিংটাও বেশ সুন্দর। আর এটাই হচ্ছে এসি কেবিন, খুব সুন্দর। তো দাদা আছেন, ম্যানেজার আছেন। ম্যানেজার দাদার নামটা কি আপনার?
संतोष कुमार बारिक। नमस्ते।
সন্তোষ কুমার।
बारिक।
আচ্ছা, আপনার এই তাহলে হোটেলের নামটা তো সন্তোষ।
संतोष हमारा नाम पे ही होटल है,
আচ্ছা আচ্ছা, আপনার নামেই হোটেল, তাহলে আপনি আপনাদেরই হোটেল নাকি?
अपना जी होटल।
ও আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ। তাহলে ইনি কিন্তু ইনি হচ্ছেন ওনার, তো বুঝতেই পারছেন। তো এখানে রুম তাহলে আপনাদের রয়েছে নাকি?
रूम আছে,
আচ্ছা, রুম তাহলে আপনাদের মানে এখানে কতগুলো রুম রয়েছে?
रूम आपका पाँच स्टोर है,
পাঁচটা আছে, তার মধ্যে এসি
एसी आपका पाँच स्टोर।
পাঁচ, সব সব আচ্ছা আচ্ছা, এসিটাকেও নন এসি করে পাওয়া যায়।
हाँ, एसी को आप नॉन एसी करके भी ले सकते हैं, नॉन एसी करके ले सकते हैं।
তো চলুন আপনাদের একটু নিয়ে যাই একটু রুমের দিকে। তো এই সিঁড়ি এটা দিয়ে যেতে হবে নাকি? আচ্ছা, তো আচ্ছা, ফার্স্ট ফ্লোরে রুম আছে।
फर्स्ट फ्लोर भी।
তো চলুন তাহলে যাওয়া যাক এবার হোটেল সন্তোষ। তো এই সন্তোষ ভাইয়ের নামেই কিন্তু এই হোটেল। এই হচ্ছে হোটেল, দেখুন রুম রয়েছে, পরের পর কিন্তু রুম রয়েছে। এই দেখুন এই সমস্ত রুম, পরপর কিন্তু রুম রয়েছে, এদিকেও রয়েছে, সামনের এদিকেও রয়েছে, পরের পর কিন্তু রুম রয়েছে। আর এখান থেকে একটু ভিউটা একটু দেখিয়ে দিই। ওয়াও, জাস্ট বিকেলের সময় এখানে বসতে পারেন, আড্ডা দিতে পারেন। অনেক বড় কিন্তু এখানে স্পেস রয়েছে। আর ট্রেন লাইনটা সোজা আমি কিছুক্ষণ আগে দেখলাম, ট্রেন একটা চলে গেল এদিকে। পুরো একদম ধানের ক্ষেত, তার কাছেই একদম এই একদম ন্যাশনাল যে হাই রোড দেখতেই পাচ্ছেন, এই যে national high road N H sixteen, তার ঠিক গোড়াতেই এই হোটেল সন্তোষ। এই যে পুরো এলাকাটা দেখুন। তো রুমের রেন্ট তো আপনারা জেনেই গেছেন, তো এখন একটু আপনাদের রুমটা আমি দেখাই। এই দেখতে পাচ্ছেন পুরো উডেন ফার্নিশড যাকে বলে। এই দেখুন পুরো কাঠের মতো দেখতে, কাঠের গুঁড়ি যেরকম করা আছে এরকমই সিমেন্টের কিন্তু কাজ করা রয়েছে। এবং ওপরটা দেখুন এই তক্তা যেরকম ঠিক সেইভাবেই। এটা হচ্ছে পাঁচ নম্বর রুমটা আমি আপনাদের নিয়ে আসি। এই যে পাঁচ নম্বর রুম, এই হচ্ছে বেড, এই হচ্ছে টোটাল বেড। সামনে রয়েছে এটা হচ্ছে এসি রয়েছে, ওখানে ড্রেসিং টেবিল আয়না সহ।
চার্জিং পয়েন্ট টয়েন্ট সব রয়েছে। এখানে টি টেবিল রয়েছে, রয়েছে দুটো চেয়ার, আর এখানে হ্যাঙ্গার, টিভির ব্যবস্থাও দেখতে পাচ্ছি, নাইট বাল্ব সব কিছুই রয়েছে। আর এইটা হচ্ছে ওয়াশরুমটা দেখুন, ওয়াশরুমে ঢুকেই দেখুন গিজারের ব্যবস্থা রয়েছে, শাওয়ার আছে, এবং এখানে ওয়েস্টার্ন কোমোড, বেসিন সব কিছুই মোটামুটি, বেসিন, আয়না সব কিছুই সুবিধা মতো, আর বাকেট টাকেট সব কিছুই রয়েছে এখানে। তো এই হচ্ছে হোটেল সন্তোষের একটা রুম। আর এখান থেকে দেখুন সোজা এই পর্দাটা খুলে দিলেই, দরজা খুললেই সামনেই মেন হাই রোড, এই যে মেন হাই রোড কিন্তু চলে গেছে দেখুন। বন্ধুরা, কলকাতা থেকে পুরী কিংবা ভুবনেশ্বর বা কটক যদি আপনারা যদি যান বা দক্ষিণ ভারতের দিকে যদি যান, বেশি দেরি বা সন্ধ্যা যদি হয়ে যায় বা রাত্রি যদি হয়ে যায়, তাহলে আপনারা এই হোটেলে বুকিং করে আপনারা কিন্তু থাকতে পারেন। বা পুরীর দিক থেকে যারা ভ্রমণে যারা গেছেন, পুরী, ভুবনেশ্বর বা দক্ষিণ ভারতের দিকে যারা ভ্রমণে যারা গেছিলেন চার চাকা নিয়ে, তারা কিন্তু আপনারা এসে এখানে বুকিং করতে পারেন। এবং এই রাস্তার ধারেই রয়েছে এই হোটেল সন্তোষ। এই হোটেল সন্তোষ খুবই ভালো লোক, এবং যা আমি দেখালাম যিনি ওনার, ওনার নামেই কিন্তু এই হোটেলটি, হোটেল সন্তোষ। তো বুঝতেই পারছেন এখানে খাওয়া দাওয়া টাওয়া দাওয়া সব কিছুই ব্যবস্থা রয়েছে, থাকা টাকা এসি রুম সহ সব কিছু, এবং রুমের রেন্ট কিন্তু খুবই কম। তো সেক্ষেত্রে একটু চলুন আরেকটা রুম আমি দেখিয়ে দিই আপনাদের। এখানে রয়েছে আট নম্বর রুম। তো এর আগে আমি দেখিয়েছিলাম পাঁচ নম্বর রুম। তো সমস্ত রুমগুলোই একই টাইপেরই। তো আট নম্বর রুমটা কীরকম আমি একটু দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, আট নম্বর রুম দেখুন, এই হচ্ছে আট নম্বর রুম। বেশ বড় সাইজের খাট, এখানে তিনজন কিন্তু সুন্দর থাকা যায়। সামনে রয়েছে এসির ব্যবস্থা রয়েছে, এখানে টি টেবিল একটা দেখতে পাচ্ছি, এদিকে রয়েছে মিরার, ড্রেসিং টেবিল টাইপের, আর উপরে রয়েছে টিভি রয়েছে, নাইট বাল্ব, সামনেই হচ্ছে এই দুটো চেয়ার, আর সাথে টাওয়েলের টাওয়েলও দেওয়া আছে এখানে। আর এটা হচ্ছে ওয়াশরুমটা একটু দেখিয়ে দিই, বাকেট টাকেট সব কিছুই আছে, কমোড রয়েছে, এই হচ্ছে এখানের বেসিন, এই আয়না, আর ওদিকে রয়েছে এই শাওয়ার, সব কিছুই মোটামুটি ঠিকঠাক মতোই। আর আপনারা এখানে থাকতে পারেন। তবে এসি যে রুম রয়েছে, এসি রুমটাও কিন্তু আপনারা নন এসি হিসাবেও নিতে পারেন এই হোটেল সন্তোষের মধ্যে। তো এই ছিল রুম। এখানে পুরো দুটো দিকেই কিন্তু রুম রয়েছে, দুটো দিকেই পরের পর রুম রয়েছে, অনেকগুলো রুম রয়েছে। তো চলুন এবার একটু খাওয়া দাওয়া করতে হবে আমাদের। খাওয়া দাওয়া আমরা অর্ডার করেছি, তো একটু দেখিয়ে দিই আপনাদের। তো সন্তোষ দাকে আরেকবার জিজ্ঞেস করে নেবো যে এখানে খাওয়ার রুমটা তো আপনি বললেন এসি নন এসি সমস্ত রেন্ট বলেছেন, তো এখানে খাওয়া দাওয়ার মধ্যে কি কি পাওয়া যায়?
खाবার दाবার मतलब आप वेज खाएंगे तो वेज मिल जाएगा, नॉन वेज खाएंगे तो नॉन वेज मिल जाएगा, रोटी खाएंगे तो रोटी मिल जाएगा। रोटी के साथ आपका पनीर होगा, मशरूम होगा, मशरूम चिली, पनीर चिली, चिकन, मटन, मच्छी, जो खाएंगे वो हो जाएगा। अंडा भुजिया, अंडा भुजकरी, जो खाएंगे वो मिल जाएगा।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা, কেউ যদি চায় কোনো হালকা কত সফট ড্রিঙ্কস, সফট ড্রিঙ্কস বা এরকম কিছু পাওয়া যাবে? সফট ড্রিঙ্কস ধরুন হয়তো কেউ হয়তো বিয়ার একটু খেতে চাইলো বা সে একটু রুমে বসে যদি খেতে চায়, অনেকে যদি চায়, সব কিছু পাওয়া যাবে তো আপনার ব্যবস্থা করে দিতে পারবেন?
हाँ मिल जाएगा, मिल जाएगा, हाँ दे देंगे। हाँ हाँ व्यवस्था कर देंगे, काउंटर से लेकर आएंगे।
আচ্ছা, কাউন্টার থেকে আপনি নিয়ে আসবেন, তার একটা চার্জ একটা যেটা থাকে ওটা ওটা একটা ইয়ে করে দেবেন, ঠিক আছে।
हाँ हाँ हाँ
আর এখানে সার্ভিস মোটামুটি সব কিছুই ভালোই, ঠিক। তো আপনাদের আর কোথায় কোথায় হোটেল আছে?
हमारा पंचलिंगेश्वर में होटल है, दो ठो होटल है।
আচ্ছা আচ্ছা, পঞ্চলিঙ্গেশ্বরে কী কী হোটেলগুলো রয়েছে?
महेंद्र निवास स्वर्ण कॉटेज,
হ্যাঁ, মহেন্দ্র নিবাস আর স্বর্ণ কটেজ।
स्वर्ण कॉटेज
তাহলে আপনাদের ওখানেও দুটো কটেজ রয়েছে, মানে হোটেল রয়েছে।
होटल है।
আর এটা হচ্ছে সন্তোষ, হোটেল সন্তোষ।
हाँ।
তাহলে বুঝতেই পারলেন যে দাদার মুখ থেকে শুনলাম যে হোটেল রয়েছে হোটেল সন্তোষ, এই এখানে রয়েছে হোটেল সন্তোষ এবং পঞ্চলিঙ্গেশ্বরে রয়েছে স্বর্ণ কটেজ এবং মহেন্দ্র নিবাস। তো তার ভিডিও কিন্তু নিচে ডেসক্রিপশনে দেওয়া রয়েছে, আপনারা যদি পঞ্চলিঙ্গেশ্বর আসেন তাহলে অবশ্যই ভিডিওগুলো দেখে নেবেন। ভিডিওতে রুম এবং কোথায় কোথায় ঘুরেছি সমস্ত কিছু কিন্তু দেওয়া রয়েছে, আপনারা ভিডিওগুলো দেখে নিতে পারেন। আপনারা সুন্দরভাবে এখানে এসেও থেকে একদিন থাকতে পারেন এবং পরের দিন আপনারা ওদিকেও বুকিং করতে পারেন। তো এটাই ছিল বলার। আর কলকাতা থেকে যারা আসবেন অবশ্যই পুরী যাওয়ার পথে ঢুকে যেতে পারেন, খাওয়া দাওয়া করবেন। আর তো সন্তোষ দা, একটু তোমার মোবাইল নাম্বারটা বা এখানে বুকিং কীভাবে করবে তার একটু মোবাইল নাম্বারটা।
मोबाइल नंबर हमारा eight four double five eight six three four two one और एक नंबर है eight one double four zero seven six seven four five.
ঠিক আছে, তো ধন্যবাদ। আপনারা দেখতে পেলেন, প্লাস এই নিচে যে স্ক্রিনে যে উঠছে এই নাম্বারে কিন্তু সরাসরি কল করে আপনারা বুকিং করে নিতে পারেন। আচ্ছা সন্তোষ দা, এখান থেকে মানে ওই কি কি সাফারি, কি কি টুরিস্ট স্পট কি কি রয়েছে কাছাকাছির মধ্যে?
यहाँ पर से आपका काछाकाছি है आपका खुमकुटू वॉच टावर, आपका विशेश्वर टेम्पल, नीलगिरी मंदिर, जगन्नाथ टेम्पल और आपका इमामी टेम्पल और आपका खीरीचूरा गोपीनाथ मंदिर और राजबाड़ी, कुल्डिया वाइल्ड लाइफ और आपका देवकुंड, यहाँ से सब हो जाएगा।
আচ্ছা, এইসব এইসব কিছু আপনারাই করে দেবেন। আপনাদের গাড়ির কি ব্যবস্থা করে দিতে পারবেন?
हाँ हाँ गाड़ी हमको हाँ बुकिंग कर देवे।
কেউ হয়তো হয়তো স্টেশন থেকে আসলো, স্টেশন থেকে নেমে তারা যদি এখানে যদি আসবো বলে, এখান থেকে দূরত্ব কত দূর স্টেশন থেকে?
और यहाँ से आपका बीस किलोमीटर स्टेशन, कुड़ी किलोमीटर,
স্টেশন থেকে হচ্ছে কুড়ি কিলোমিটারের মতো। আচ্ছা, কুড়ি কিলোমিটার, তাহলে আপনারা গাড়ি পাঠিয়ে দিতে পারবেন, তাই তো?
पंद्रह। हाँ गाड़ी पठा।
ঠিক আছে, গাড়ি পাঠিয়ে প্লাস সাইট সিনের জন্য গাড়ি আপনারা ব্যবস্থা করে দেবেন।
हाँ व्यवस्था कर देवे।
ঠিক আছে, কী কী গাড়ি দেন বোলেরো?
और बोलेरो हो जाएगा आपका, जो जाएंगे जहाँ पर से वहीं पर से रेट हम लेंगे।
হ্যাঁ, আচ্ছা, সেইভাবে রেটটা হবে, মানে লোক হিসাবে বা গাড়ি হিসাবে সেইভাবে রেটটা হবে।
हाँ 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 गाड़ी हिसाब से रेट।
তো অনেক অনেক ধন্যবাদ দাদাকে, খুব সুন্দরভাবে উনি বলেছেন। তো আপনারা অবশ্যই আসবেন। বেশি রাত্রি হয়ে গেলে এখানে আপনারা কল করলেন, এই যে উপরে ওঠা যে স্ক্রিনে যে নাম্বার রয়েছে সেই নাম্বারে কল করবেন, আর কল করলেই বুকিং করে দেবেন। কি রুম রুম যদি অ্যাভেলেবল যদি থাকে তাহলে অবশ্যই বুকিং করবেন, তাই তো? ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ।
তো বন্ধুরা, আপনাদের কিন্তু আমি রুম ট্যুরটা করালাম। রুম ট্যুরে কিন্তু সমস্ত কিছুই দেখিয়েছি, রুমের অ্যাকোমোডেশন, রুমের রেন্ট কী রয়েছে, এসি রুমের রেন্ট কী রয়েছে, নন এসির কী রয়েছে, সমস্ত কিছু দেখিয়েছি। অ্যাকোমোডেশন, তার মধ্যে কী কী ব্যবস্থা সুবিধা সব কিছুই দেখিয়েছি আমি। তো এখন খিদে লেগে গেছে, তো আমরা কিন্তু অর্ডার দিয়েছি এখানে কাতলা মাছ। তো কাতলা মাছ আমরা পিস রয়েছে, তার সাথে ভাত। আমরা এখন খাওয়া দাওয়া করবো, তার সাথে কী কী রয়েছে আমি আপনাদের ভিডিওতে দেখাচ্ছি। তাহলে চলুন, এবারে আমরা কিন্তু যাচ্ছি এই এসি যে কেবিন রয়েছে, এসি কেবিনে বসেই কিন্তু আমরা খাওয়া দাওয়া আমরা করব। তো এখন বসে পড়েছি দুপুরের লাঞ্চে, আর লাঞ্চে নিয়ে নিয়েছি এই যে সমস্ত খাবার। তো কী কী খাবার রয়েছে আমি একটু আপনাদের দেখিয়ে দিই। এখানে অর্ডার করেছি, এই দেখতে পাচ্ছেন এই যে ভাত রয়েছে, ডাল রয়েছে, চাটনি রয়েছে, এখানে ঝুরঝুরে এই যে আলু ভাজা, এটা আলু মলা, আর এটা ঢোকলা, মানে এটা বেসনের ঢোকলা, আর সাথে পেঁয়াজ, লেবু, আর এই এটা হচ্ছে পাঁপড়। আর আমরা কিন্তু অর্ডার দিচ্ছি স্পেশালি, এটা হচ্ছে কাতলা মাছ। এই কাতলা মাছের আমরা এই তরকারি আমরা এখানে অর্ডার করেছি। তো এখন খাওয়া এখন শুরু করা যাক।
थालीটা आपका কাতলা মাছ থালিটা একশো তিরিশ।
আচ্ছা, এই টোটাল থালিটা কিন্তু আমাদের পড়ছে একশো তিরিশ টাকা পড়ছে এই টোটাল এই থালিটা। আর তো আপনারা এখান থেকে কিন্তু চিকেন, মাটন সব কিছু অপশান আপনারা পেয়ে যাবেন, বা পনির ফনির সব কিছু আপনারা পেয়ে যাবেন, আর রুটি চাইলে রুটিও পাবেন। তো এই যে খাওয়া দাওয়া স্টার্ট আমাদের, ঠিক আছে। তো বন্ধুরা, আমরা এই হোটেল সন্তোষকে এখন বিদায় জানাবো, বাই বাই জানাবো, এবং বালাসোরকেও বাই বাই জানাবো। এরপর কিন্তু বেরিয়ে যাচ্ছি আবারও নতুন নতুন স্থানে, তো সেখানেই দেখা হচ্ছে। তো ভিডিওটা কেমন লেগেছে বন্ধুরা, এবং এই হোটেলটি কেমন লেগেছে আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন। আর তাহলে দেখা হচ্ছে নেক্সট আবারও কোনো না কোনো জায়গায়, কোনো না কোনো স্থানে। থাকছি আবার নতুন গল্পে জুড়ে নিয়ে। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একটা কথা বলে রাখি, বেড়াতে যেন ভুলবেন না।